আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিকেল বেলা চলে আসলাম একটু ঘুরতে, আমরা সবাই মিলে একসাথে। চারিদিকটা আসলে অনেক সুন্দর, পাহাড় পানির ভিতর দিয়ে আমরা ট্রলারে করে ঘুরতেছি। আপনারা আমাদের সাথে থাকবেন সব সময়, আশা করি সবাই আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এভাবেই আমরা আকাশের সুন্দর এই দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম।
ঘুরতে আসছে, এখানে অনেক মজা হয়েছে।
অনেক মজা করলাম আমরা সবাই মিলে একসাথে। নদীর ভিতর দিয়ে ঘোরার আনন্দটাই অন্যরকম, ঠিক না? অনেক সুন্দর একটি জায়গা দেখেন, চারিদিক দিয়ে
ঠিক। শুধু পানি আর পানি।
যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। ওই সামনে ওটা কি দেখা যায় দেখছো? ওই কত সুন্দর একটা নৌকা যাচ্ছে না?
হ।
আপনারাও চাইলে আসতে পারেন এখানে ঘুরতে। হচ্ছে গাজীপুরের ভিতরেই এত সুন্দর জায়গা, গাজীপুরের ভিতরেই না?
হ।
হ্যাঁ, আমরা চলে আসলাম আবারও ট্রলারে চড়ে। অনেক সুন্দর পরিবেশ, হ্যাঁ দেখেন কত সুন্দর একটি জায়গা। এবার পানি অনেক স্রোত আছে। এমন কি কও, সুন্দর জায়গা না?
হ।
আমরা নদীর প্রায় মাঝপথে আমরা যাচ্ছি, নদীর এঁকে বেঁকে পথ ধরে। অনেক সুন্দর একটি পরিবেশ আসলে। বিকেলের এই আবহাওয়াটাও যেরকম সুন্দর, ঠিক তেমনি সুন্দর এই নদীর চারপাশটা। ধন্যবাদ সবাইকে।